সালাম আলিকুম হজুর গায়ে মাহারাম মেয়েরা মেসেঞ্জারে সালাম দিলে উত্তর দেওয়াটা কি জরুরি মেসেঞ্জারে তো শুধু সালাম দিবে না সালামের সাথে যদি আরো কিছু দেয় তাহলে তো সমস্যা সালাম দিলে তো দিতে পারবেন তবে যদি ফেতনার আশঙ্কা না থাকে যদি ফেতনার আশঙ্কা না থাকে সালামের উত্তর দিতে পারবেন তবে অনেক সময় ফেতনার আশঙ্কা থাকে সালামের সাথে আরো কালামও করে সালামের সাথে যে কালামটা ওইটাই তো ভেজাল আস্তে আস্তে করে মনে করেন রাইটিং হবে রাইটিং এর পরে বলবো আর কত রাইটিং হবে রাইটিং এর পরে একটু স্পিকিং হোক স্পিং এর পরে একটু বলে ওয়াচিং হোক ওয়াচিং এর পরে একটু মিটিং হোক মিটিং এর পর একটু সিটিং হোক সিটিং এর পরে একটু ইটিং হোক ইটিং এর পরে তারপর যা হওয়ার তো তাই হয় এগুলো যদি হয় একের পর এক তাহলে তো বড় প্রবলেম এরকম হলে কিন্তু আস্তে আস্তে করে মুফদি ইলাস জেনা জেনা বেবিচারের দিকে নিয়ে যায় তো এরকম জেনা বেবিচার দিকে মানুষ চলে যায় এই